দর্শক শ্রোতাবৃন্দ, শুভেচ্ছা জানাচ্ছি। এবার আসি আজকের বিনোদন জগতের অনুপ্রেরণাদায়ী এক সংবাদে। অভিনেত্রী, গায়ক, মডেল, শিক্ষক, উন্নয়নকর্মী, এত সব পরিচয়ের মধ্যেও তিনি নিজের আলাদা অবস্থান তৈরি করেছেন বাংলাদেশের বিনোদন অঙ্গনে। বলছি রাফিয়াত রশিদ মিথিলার কথা। আজ থেকে তার নামের আগে যোগ হলো নতুন এক সম্মানজনক উপাধি, ডক্টর। সুইজারল্যান্ডের জেনেভা বিশ্ববিদ্যালয় থেকে সফলভাবে পিএইচডি থিসিস সম্পন্ন করেছেন তিনি। সোমবার মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই এই সুখবর শেয়ার করেন মিথিলা। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, অত্যন্ত আবেগপ্রবণ ও গর্বের সাথে জানাচ্ছি, আমি সফলভাবে আমার পিএইচডি থিসিস ডিফেন্স করেছি। 5 বছরের এই দীর্ঘ পথ চলা ছিল আনন্দ, দুঃখ, চ্যালেঞ্জ আর অভিজ্ঞতায় ভরপুর। মিথিলা আরও জানান, তার জন্য এই যাত্রা ছিল একেবারেই ব্যতিক্রম, কারণ একদিকে পূর্ণকালীন চাকরি, অন্যদিকে অভিনয়ের ব্যস্ততা আর পরিবার, সব সামলে তিনি এগিয়ে গেছেন নিজের স্বপ্ন পূরণের পথে। পরিবার, বন্ধু আর সহকর্মীদের অকুণ্ঠ সমর্থনের জন্য কৃতজ্ঞতা জানাতে ভোলেননি তিনি। মিথিলা বলেন, আজ থেকে আমি গর্বের সঙ্গে আমার নামের আগে ডক্টর উপাধি ব্যবহার করতে পারব, একটি উপাধি যা নিরলস পরিশ্রমে অর্জিত। বন্ধুরা, বিনোদনের গ্ল্যামারাস জগতের বাইরে থেকেও এই অর্জন আমাদের নতুনভাবে মনে করিয়ে দেয়, নারীরা আত্মপ্রতিষ্ঠা, সংগ্রাম আর স্বপ্ন পূরণের গল্প শুধু অভিনয় বা গানে নয়, একাডেমিক জগতেও সমানভাবে আলো ছড়াতে পারে।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।